টিটাগড়ে টোটো চালককে লক্ষ্য করে গুলি, চিকিৎসাধীন হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় আলী হায়দার রোড মাঠপাড়া এলাকায় শনিবার সকালে মাঠপাড়া এলাকার বাসিন্দা পেশায় টোটো চালক মেহবুব রাজাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ তারই প্রতিবেশী আমানের বিরুদ্ধে। অভিযোগ, গত 3 মাস আগে বাড়ি নিয়ে ঝামেলা হয় দুপক্ষের। শনিবার আলী হায়দার রোড মাঠপাড়া এলাকায় রাস্তাতে দুই যুবককে আমান চিনিয়ে দেন মেহবুব রাজাকে। তাকে লক্ষ্য করে এক রাউন্ড গুলি চালানো হয়। গুলি মেহবুব রাজার হাতে লাগে। তাকে সাথে সাথেই ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে ভর্তি করা হয় গুলিবিদ্ধ মেহবুব রাজাকে। এই ঘটনা নিয়ে বলতে গিয়ে মেহবুব রাজা জানান,
ছিল ঘটনা? ঘটনা
3 মাস আগে ঝামেলা হয়েছিল বাড়ি নিয়ে। হ্যাঁ, ওর ছেলের নাম আমান, ঠিক আছে। ও পিছনে ছিল, দুটো ছেলে, ও টিপ দিল যে এই রাহুল আছে। আমাকে
কটা গুলি করেছে? হাতে লেগেছে?
ঘটনার তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ।
इसी से समझ में आ जाएगा सब।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।